স্যার মারে মামলা দিয়েন না আমার নানি এক্সিডেন্ট করছে এমন হাসপাতালে হেলমেট তো বরং দূরের কথা পরে সময় পাই নাই পিছত তা হই লেসে দেখে ইস্ নানির কথা কইলাইছে নানি হইলো আবেগ নানী হইলো ভালোবাসার আরেক নাম দে অরে চাইরা দে স্যার আমারে সাইরা দিলেন স্যার আমি অনেক ভালো ওটাই লোক দিতে পারি স্যার আপনি এনে একটা লোক দেই স্যার আমার হেলমেট ছিল না তাও স্যারা মারে মামলা না দিয়ে সাইরা দিছে স্যার আমার ভাই না স্যার আমার চোদের ভাই এই নাচকির প্লারে ধর মানদার প্লার আজ হয়ে গেল রে স্যার লাস্ট পাপীর দেহ পোকায় খায় ধর্ষকদের ঠাই হবে না এই বাংলায় হারকিউলিস আরকিউলিস তারপর একটা খুন করতেছে এই হারকি উলিস এই মাউগার পোলার জ্বালায় টিকা যাইতেছে না আর তোমরা আমার তুই ঠিক আছো মাউগার পোলারা মন ডাটাই গলায় দিয়ে কলা ঢুকে যাই মুখ দিয়া দেন কি দাও তো লাগছে তাও তো একটা কলা খেয়ে পারতাম যে কলা নিমু এটা আবার গলা দিয়ে নামবো না বেশি পাতল না পড়ে তাদের হারকি উলিসের ধরার ব্যবস্থা কর এমপি সাহেব ও তো কোনো খারাপ কিছু করতেছে না ও দর্শক গো মারতাছে যেটা আমরা পুলিশটা করতে পারতাছি না ওইটা ও করে দিতেছে হয় বেশি কথা কইছ না এমপি সাপের পোলা একটা দর্ষক আমার পোলা আমার বংশের একমাত্র প্রদীপ এই প্রদীপ নিপ্ত দাও যাইবো না কারণ আমার যৌবনের যে অবস্থা এই প্রদীপ একবার নিবলে ওইডা জানার সম্ভব না আমায় হ্যালো কি এমবি সাহেব আপনার প্রদীপ তো গেছে কিছু কোন আগে আপনার পোলা লাশ পাওয়া গেছে ক কি মাউঘর পোলা আমার প্রদীপটা এমনি নিবে লইলো

কেয়া ছাপ আপনি না কইলেন তাই মুঠতাসি ছোটবেলায় আমার আম্মায় কইরা আমার মুত আইতো তাই আমার সামনে কেউ করলে আমি মুইতে দেই তোর মতো কনস্টেবল লগে থাকা থেকা এক কুড়িটি আর ইন থাকা ভালো আই জিলো ভাল দে কি রে কই দাস তুই

আরে আমি কইছি তুই একটা ভালো কাজ করছস। দাঁড়lige তোর আমি ভালোবাসি। স্যার ওইডা আই ভাকি হইবো না। ওইডা হইবো আই লাভ ইউ। ওহ তুই তো জানোস শে আমি আমার একটা জিনিসই দুর্বল। সেটা হলো ইংলিশে। না স্যার আপনি আরেকটা জিনিসই দুর্বল। যেটা লাগ আপনি এখনো বিয়া হই না। তোর মতো কনস্টেবল লগে থাকার তিকা 12 দিন থাকা ভালো। আই লগে স্যার এই দেখেন পুরা দেশের মাল লরাই নিয়ে যাইতাছে। স্যার কিছু লনা দনা করে কেষ্টা ক্লোজ করেন যায় না। এই

আর মাই ডাইল বহিতে তাইলে ভাগার দিব ধন্যবাদ দিয়া ফোনে কথা কইলাম কইলে তাড়াতাড়ি ফেরত দিতে তাই ফেরত দিছি স্যার আমি আপনাকে ভালো কই রইছি নি যা করলে এই জীবনে উপরে গেলে দিব নি আর স্যার আমাগো এমবি সাহেবের পলারে হারকিউলিস মাইরা ফালাইছে তাই ওই হারকিউলিস রে খুঁজে বের করে দাইতো এমবি সাহেব আপনি রে দিছে তাইলে আর কি ল সব ক্রিমিনাল করে খাওম জেলের ভাত অগো শহরে এন্টি আছে ইন্সপেক্টর বরবাদ

হার্কিউলিস না করে মারে সবাই দর্শক আর ও মারার পরে থাকো গ্যাস লাইট কেটে নেয় সবার ক্ষেত্রে হার্কিউলিস গ্যাস লাইট কাটে না কারো ক্ষেত্রে শুধু গ্যাস লাইট টাইপ এর থাকে বডি আর থাকে না এই সামান্য ফ্লু দিয়ে তো হার্কিউলিস খুঁজে কর অসম্ভব তুই দেখতো অর ব্যান্টেজ করা গ্যাস লাইটটা দেখে কোনো কিছু বুঝতে পারস নাকি হুম সাদ গ্যাস লাইট দেখে একটা জিনিসই বুঝতে পারলাম ওরটা ছোট আর কালা একবারে আপনি তার মতো তোর মতো কনস্টেবল লগে থাকার এক এরিন ভালো এই কয় মাসে যতগুলো মারা হইছে এরকম সবগুলার একটা ফাইল বানায় আমার কাছে নিয়ে আয় হার কি তো বুঝে নাই ও কই দিছে হাত আর কে যখন থেকে হ্যান্ডেল করব ইন্সপেক্টর বরবাদ স্যার ফাইল রেডি এই পর্যন্ত হারকিউলিস একচল্লিশটা মার্ডার করছে যারা প্রত্যেকেই কোনো না কোনো ধর্ষণের সাথে জড়িত এটা তো বুঝলাম খুন হওয়ার আগে এমপির পোলার লগে কার কার সুগা তোকে ছিল ওই লিস্টটা দেখা এই যে স্যার খারা মাসুদ সাত নিমুনির কলা রুবেল ওগো তো নামই জামেলা ওগো রে তুই আগে জিজ্ঞাসা বাদ করার ব্যবস্থা কর আর লিস্টে আরেকজনের নাম আছে নিতু নাম দেখে মনে হইতাছে এটা মাইয়া এর আমি জিজ্ঞাসা বাদ করতেছি স্যার আপনি আর ভালো হইবেন না না যা করতেছে নেই জীবনে উপরে গেলে দিবনে বেশি কথা না কই তুই হুন্ডাড়া ভাই করার ব্যবস্থা কর স্যার হুন্ডাই তেল নাই তেল নাই মানে